নামের প্রথম অক্ষর যাদের শুরু হয় S দিয়ে, 2025 সালের আগস্ট মাসে কোন পাঁচটি বিপদ তাদের জীবনে ঘটতে পারে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই বিষয়েই। সুতরাং যে সমস্ত মানুষদের নামের প্রথম অক্ষর S বা বাংলায় দন্তস্ব বা তালিবস্য দিয়ে, তাদের জন্যে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন এবং দেখে যদি আপনাদের ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন, নচেত নয়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আগস্ট মাস 2025 সাল, শ্রাবণ মাসের 15 তারিখ থেকে এই আগস্ট মাসটি শুরু হয়েছে এবং মাসের প্রথম দিনটি পড়েছে শুক্রবার। বন্ধুরা, এই আগস্ট মাসটিতে S নামের মানুষদের সাথে বহু পজিটিভ নেগেটিভ ঘটনা ঘটতে চলেছে। যদিও বেশিরভাগটাই পজিটিভ ঘটনা ঘটারই সম্ভাবনা রয়েছে, কিন্তু তার মাঝেও এমন কিছু নেগেটিভ ঘটনা ঘটতে পারে যার জন্যে আপনারা পড়তে পারেন চরম বিপদে। এবং যাতে আপনারা চরম বিপদে না পড়েন তার জন্যে কি কি করতে হবে বা কি বিপদ আসতে পারে তার আগাম সতর্কতা অবলম্বন করা প্রয়োজনীয়। আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। নমস্কার, সকলকে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে আমরা S নাম দিয়ে যাদের নাম শুরু হয়, সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিদিনের ভাগ্য বিশ্লেষণের ভিডিও দিয়ে থাকি। S নামের মানুষদের ভাগ্যচক্রে কী কী পরিবর্তন হতে পারে বা প্রত্যেকটা দিনের রাশিচক্রের পরিবর্তন এবং দিনটি কেমন কাটবে সেই সংক্রান্ত ভিডিওই দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা কোন কার্য করলে উন্নতি পাবেন বা কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করা প্রয়োজনীয় সমস্ত কিছুই জানতে পারেন আশা করব। তাই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। 2025 সালের প্রথম থেকে আমরা S নামের মানুষদের জীবনে লক্ষ্য করেছি নানা বাধা বিপত্তি। তারা যে কোনো শুভ কর্ম করতে গেছেন বা কর্মটা প্রায় শেষের মুখে, কিন্তু তাতেও বাধা চলে এসেছে। এমনই ঘটনা লক্ষ্য করা গেছে প্রত্যেকটা S নামের মানুষদের জীবনে।
সেটি হোক তাদের কর্মজীবনে বা তাদের অর্থভাগ্য, পরিবার বা দাম্পত্য প্রেমের জীবনে, সমস্ত ক্ষেত্রেই এই রূপ বাধা বিপত্তি লক্ষ্য করা গেছে প্রথম থেকেই। কিন্তু এই আগস্ট মাসের শুরু থেকে আপনাদের জীবনে নেমে আসছে কিছু পজিটিভ ঘটনা। প্রায় 95% S নামের মানুষদের জীবনে এই 2025 সালের প্রথম থেকেই দেখা গেছে প্রিয় মানুষটির সাথে দূরত্ব বৃদ্ধি পেয়েছে, নানা উথাল পাথাল হয়েছে তাদের সম্পর্কের মধ্যে। ভুল বোঝাবুঝি বা সামাজিক কারণে বা পরিবারের কারণে হয়তো আপনাদের মধ্যে বিচ্ছেদও লক্ষ্য করা গেছে। কিন্তু এই 2025 সালের আগস্ট মাসটিও কিন্তু প্রেমের দিক থেকে কিছুটা রিস্কের আছে। প্রেমের জীবনের ক্ষেত্রে S নামের প্রত্যেকটা মানুষকে তাদের সম্পর্ক সুষ্ঠুভাবে টিকিয়ে রাখার জন্যে কিন্তু চেষ্টা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। প্রিয় মানুষের সাথে মনোমালিন্য হলে তাকে ভুলভাল কোনো কথা বলা বা ছেড়ে দিয়ে চলে যাওয়া, এরকম চিন্তা ভাবনা থেকে দূর হতে হবে এবং নিজেকে শান্ত রাখতে হবে। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিলে চলবে না। এই সময় রাগই হচ্ছে আপনাদের অন্যতম প্রধান শত্রু, যার কারণে আপনারা আপনাদের সমস্ত ভালো দিক থেকে কিন্তু বঞ্চিত হতে পারেন। অপরদিকে বন্ধুত্বের সম্পর্কে বা পারিবারিক দিক থেকে সম্পর্কের মধ্যে মধুরতা বর্তমান লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কোনো বন্ধুর সাথে পুনরায় যোগাযোগ স্থাপন হতে পারে। এই মাসের কোনো পূর্ণিমা তিথি দেখে আপনারা যে সমস্ত সম্পর্কগুলিকে পুনরায় আগের মতো ভালো করে পেতে চান সেগুলোর জন্য চেষ্টা করতে পারেন। অর্থাৎ নিজে থেকে এগিয়ে গিয়ে সম্পর্ককে ঠিক করার কথা আমি বলছি। এর পরের বিষয় হলো আর্থিক দিকটি। S নামের মানুষদের আর্থিক বিষয়ে এই মাসটি কিছুটা গণ্ডগোলের হতে চলেছে। হঠাৎ করে অনেক বড় পরিমাণ অর্থ হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থের জন্যে শুভ যোগ তো বর্তমান, বাড়ি গাড়ি নির্মাণ, আর্থিক উন্নতির ক্ষেত্রেও শুভ যোগ দেখা যাচ্ছে, কিন্তু অর্থের ঘাটতি হতে পারে কোনো এক সময় আপনাদের কাছে, যার কারণে আপনাদেরই কোনো প্রিয় মানুষদের কাছ থেকে ঋণ নিতে হতে পারে বা লোন করতে হতে পারে। তার কারণেই এমার্জেন্সি হিসাবে মাসের প্রথম থেকেই টাকা সঞ্চয় করে রাখুন, যাতে আপনাদের হাত যখন শূন্য হয়ে যাবে তখন সেই টাকা আপনারা কাজে লাগাতে পারেন। তৃতীয় বিষয়টির মধ্যে বলবো, এই সময় আপনাদের জীবনে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা ফাঁড়া বর্তমান রয়েছে।
যেমন ছোটোখাটো কোনো রক্তক্ষরণ বা অ্যাক্সিডেন্ট বা গাড়ির বিপত্তি হতে পারে। তাই এই মাসে যখনই আপনারা রাস্তায় বের হবেন তখন চোখ কান খোলা রেখে যাতায়াত করবেন। হতে পারে আপনি সাইকেল নিয়ে যাচ্ছেন বা হেঁটে যাচ্ছেন, তখনও কিন্তু আপনার যে বিপত্তি হবে না এ কথা কেউ বলতে পারে না। ঈশ্বর করুক এরকম না হোক, কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। আশা করছি বিষয়টি আমি বোঝাতে পারলাম। এরপরের কথা যেটা বলবো, নিজের সিদ্ধান্ত নিজেই নিন। আপনাদের জীবনে বা আপনাদের সম্পর্কে যে সমস্ত সমস্যা আছে সেগুলো 10 জনের সাথে যদি আপনি শেয়ার করেন বা কথা বলেন, তাহলে আপনাদের সম্পর্ক বা আপনাদের জীবনে কুনজর পড়বে, যতই সে ব্যক্তিটি আপনার কাছের মানুষ হন না কেন। নিজেদের সিদ্ধান্ত নিজেদেরকেই ভেবেচিন্তে নেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। রাগের মাথায় যেমন কোনো সিদ্ধান্ত নেবেন না, তেমনই মন খারাপ থাকলে বা দুঃখ অভিমান হলে সেই সময়ও কোনো জীবনের বড় সিদ্ধান্ত একদমই নেবেন না। স্বাভাবিক হবেন, তারপরই যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন। নচেত পরে যখন আপনি স্বাভাবিক হবেন তখন দেখবেন আপনি আপনার সিদ্ধান্ত ভুল নিয়ে ফেলে।